আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য প্রিমিয়াম কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে জমজম সুইচের। এই ড্রেসগুলি বর্তমানে মার্কেটে সবথেকে পপুলার এবং আমাদের অনলাইনেরও সবথেকে সেলেবল একটি প্রোডাক্ট জমজম সুইসের এই কালেকশনগুলি। আজকে বেশ কিছু ডিজাইন আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। ভিডিওটা অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। যারা হচ্ছে সামার এডিশনের জন্য একটু কমফোর্টেবল কিছু চাচ্ছেন, আপনাদের জন্য স্পেশাল ডিজাইন, একদমই নতুন আপডেট কালেকশন। কালারগুলো দেখেন, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। প্রত্যেকটি কালার এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন এবং ড্রেসগুলি আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন অথবা অনলাইনেও পারচেস করতে পারবেন। আমি অনলাইনে পারচেস করার প্রসেস এবং শোরুমে কিভাবে আসবেন সব কিছু আপনাদেরকে ডিটেলসলি বলে দিব। সো ফার্স্ট অফ অল হচ্ছে ডিজাইনটা একটু দেখিয়ে দিই। ডিজাইনটা দেখিয়ে দেন হচ্ছে আপনাদেরকে অর্ডারের প্রসেস এবং প্রাইস সবকিছু বলে দিব। ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকেন এবং ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন। সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ডিজাইনটা। কালারটা দেখেন, মায়াবী একটি কালার, এত সুন্দর। এটা কম্বিনেশনটা দেখেন, একটু ক্লোজলি দেখিয়ে দিই। এখানে কত সুন্দরভাবে ডিটেইলিং একটি আপনারা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটা কামিজের নিচে থাকবে, আর এখানে হচ্ছে তাদের যে সিল লোগোটা আছে জমজম ডিজিটাল সুইস লনের, একদমই প্রিমিয়াম ভ্যারিয়েন্টের এই প্রোডাক্টটি। আর এটা হচ্ছে নেকে থাকবে। কন্ট্রাস্টটা দেখেন, আমরা সবসময় চাই আপনাদেরকে একদমই ডিফারেন্ট কিছু দেওয়ার জন্য। এবং কামিজের যে ব্যাক পোর্শনটা আছে, মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই সুন্দর, এক দেখাই পছন্দ হবে যে কোনো আপুকেই এই একটি কালারে অনেক বেশি মানাবে। তো হাতার কাপড়টা কোথায় পাচ্ছি? একদম নিচে, হ্যাঁ, একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। এই ড্রেসগুলো বেসিক্যালি সব আপুরাই বেশি পারচেস করেন, যার কারণ হচ্ছে কাপড় বেশি থাকে, পরতে খুবই কমফোর্টেবল এবং ডিজাইনটা একদমই ফ্যাশনেবল থাকে। সো এটার যে ওড়নাটা আছে, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর করে ডিজাইন করা আছে মাশাআল্লাহ। ওড়নাগুলো অনেক বড়। আজকে যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটি ড্রেস বোন একদম পিওর কটনের ভিতরে থাকবে, ওড়নাগুলো কটনের মধ্যে থাকবে এবং ড্রেসগুলো একদম ওভার সাইজে থাকবে, মানে আপনি নেওয়ার পরে নিজের মনের মতো করে ড্রেসগুলো মেক করতে পারবেন। সো ওড়নাটা আমি যদি একটু ড্রেসের সাথে আপনাদেরকে দেখাই, আপনাদের ভালো লাগবে অবশ্যই। এত সুন্দর একটি কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, আমি একটু ড্রেসের সাথে দেখিয়ে দিই কেমন। এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা। এত সুন্দর ড্রেস হলে সবারই ভালো লাগবে। আর এগুলো কিন্তু প্রাইস অনেক কম, আমি প্রাইসটা বলে দিব আপনাদেরকে ইনশাআল্লাহ। এবং এগুলো থ্রি পিসের কালেকশন, সাথে প্যান্টের কাপড় পেয়ে যাবেন। এবং যে কালার আছে আজকে বেশি না, আপনাদের জন্য পাঁচটি একদম সিলেক্টেড কালার ডিজাইন নিয়ে চলে এসেছি। প্রত্যেকটি কালার আপনাদের মন ছুঁয়ে যাবে। এই যে এই কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, এই কালারটা মোটামুটি ম্যাক্সিমাম আপু, যদি একশো জন আপুকে দেখাই, একশো জন থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট আপুই এই কালারটা পছন্দ করবে, because এই কালারে যে আউটফিটটা আসে এটা সত্যি খুবই সুন্দর হয়। সো এটা হচ্ছে কামিজ। আমি যদি লোয়ার প্যানেলটা আপনাদেরকে দেখাই, চমৎকার একটি কালার কম্বিনেশনের সাথে খুবই সুন্দরভাবে ডিটেলিং করা আছে। এবং এটার যে ওড়নাটা আছে, হাতার কাপড়টা নিচে আপনারা পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিই কেমন।
এটা হচ্ছে এই যে দেখেন একদম নিচে হাতার কাপড়টা দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। তো গুলশান এই জমজম সুইচ কিন্তু আরেকটি ভ্যারিয়েন্ট, দেখতে খুবই সুন্দর, পরতে খুবই কমফোর্টেবল, একদম পারফেকশন। যদি কোনো ড্রেস চান যেটা গরমে আপনাকে দিবে স্বস্তি এবং লং টাইম ধরে ইউজ করতে পারবেন, এই প্রোডাক্টগুলি আমরা আপনাদেরকে সাজেস্ট করি। সো এটা হচ্ছে ওনাটা, দেখতে পাচ্ছেন কতটা দারুণভাবে ডিজাইন করা থাকবে। আজকে যে কটা ডিজাইন দেখাবো প্রত্যেকটি ড্রেস মাশাআল্লাহ মনের মতো হবে আপনাদের। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়। তো অর্ডারের প্রসেসটা আবারও দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আজকে যতগুলো ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটি ড্রেসের প্রাইস পাচ্ছেন মাত্র নয়শো টাকা, একদমই রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই জমজম সুইসের প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দিচ্ছি। এই কালারটা সাধারণত যারা শৌখিন আপু আছেন তারা এক দেখাই আপনাদের পছন্দ হবে। এত সুন্দর একটি কালার, খুবই স্ট্যান্ডার্ড লুকিং পাবেন আপনারা এটা। এবং এটা আপনারা যেটা পাচ্ছেন আজকে শুধু জমজম না, আজকে যে দেখেন এখানে হচ্ছে ইথনিক, হ্যাঁ এই ইথনিকের ড্রেসগুলি এগারোশো বারোশো টাকা করে কিন্তু সেল হয়। তো এটা আমাদের জমজম ভ্যারিয়েন্টের মধ্যে চলে এসেছে, that's why আপনাদেরকে এখন আমরা দিতে পারতেছি মাত্র নয়শো টাকা করে। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন, একদম দেখে কিনতে চাচ্ছেন, অনেক আপনাদের কিন্তু আশা থাকে একদম দেখে শুনে ধরে তারপর ড্রেসটা কিনবেন, তো আপনাদের জন্য আমাদের দুটি আউটলেট আছে। একটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। হ্যাঁ, আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বারে অনেক স্যাকো টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে অবশ্যই আসার সময় স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। যেমন আমি যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি একটু আবারও ধরছি, হ্যাঁ একটু সময় নিচ্ছি কারণ সুন্দর কিছু দেখতে সময় নিয়ে দেখাতেও ভালো লাগে। সো আপনি স্ক্রিনশট সাথে নিয়ে আসবেন, দেন হচ্ছে একদম রিল্যাক্সে আমাদের এখান থেকে দেখে প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন। সো এখন যেটা দেখাচ্ছি এই কালারটা এত সুন্দর, বিশেষ করে যারা অনেক বেশি মোমেন্ট ক্যাপচার করেন, অনেক বেশি পিকচার তোলেন এবং আপনাদের ফেসকে অনেক বেশি গ্লো দেখাতে চান। অনেক সময় কালার ভ্যারিয়েন্ট, অনেক কিছু কালার ভ্যারি করে, যেমন আপনি যখন একটা সানসেটে কোনো যদি পিকচার যদি তোলেন তখন কিন্তু এই ধরনের কালার খুবই মানে আপনাকে সাপোর্ট দিবে, যেটা আপনার ফেস আছে সেটাকে অনেক বেশি গ্লো করে রাখবে। হ্যাঁ, বিশেষ করে সি গ্রিনের সাথে ইয়েলো কন্ট্রাস্টের কালারগুলি যখন আপনি পিকচার তুলবেন একদম পরীর মতো লাগবে এবং বাস্তব ড্রেসটা দেখতে অনেক সুন্দর।
যেটা যে কোনো আপু সরাসরি দেখা মাত্রই পারচেস করে নেবেন। এবং আমাদের যে মার্কেট আছে, মার্কেটে এই কালারের চাহিদা অনেক, এই যে কন্ট্রাস্টটা আছে এই কন্ট্রাস্টের চাহিদা অনেক বেশি। যে কোনো ড্রেসেরই যদি এরকম কন্ট্রাস্ট আসে সেটা সবার আগে সোল্ড হয়ে যায়। সো প্রাইস কিন্তু নয়শো টাকা, প্রাইসটা অবশ্যই খেয়াল রাখবেন এবং সরাসরি অথবা হচ্ছে অনলাইনে যেভাবে সুবিধা আপনারা সেভাবে আমাদের থেকে পারচেস করতে পারবেন। সো ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। এত সুন্দর কালেকশন আপনাদের জন্য নিয়ে আসি, প্রতি সময় কিন্তু নিয়ে আসতেছি এই ড্রেসগুলি, অবশ্যই শেয়ার করে দেবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিং। আমি সম্পূর্ণ ওড়নাটা ধরে দেখাই আপনাদেরকে, কারণ এত সুন্দর ড্রেস শুধুমাত্র আপনাদের জন্যই। এটা হচ্ছে ওড়না, কতটা চমৎকার আউটফিট দিবে আপনাকে। ভালো একটি ড্রেস যখন পরেন তখন কিন্তু মনটা এমনিতেই ভালো হয়ে যায়। খুবই চমৎকার কালেকশন। লাস্ট যে কালারটা দেখাচ্ছি, ও মাই গড, এই কালারটা তো আরো বেশি সুন্দর। এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে কামিজটা, সরি। সো কামিজের যে নিচে আছে, নিচের এখানটা দেখেন, এটা হচ্ছে জমজমের কালেকশন। হ্যাঁ, এই যে জমজমের সুইচের কালেকশন, সুইচ লোনের যেটা আছে। ওকে, রাইট now এটা আপনারা পাচ্ছেন ব্যাকে। একদম ডিটেইলিং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেন কোনো কনফিউশন না থাকে। এটা হবে আপনার হাতার কাপড়টা, সবকিছু আলাদা আলাদা পার্টে দেওয়া আছে। আপনারা যেভাবে খুশি সেভাবে মেক করতে পারবেন। কাপড় অনেক বেশি দেওয়া থাকে, একদম ফ্রি সাইজ কাপড়। এবং এটা হচ্ছে ওড়নাটা, কতটা নাইসলি ডিজাইনটা করা। আমি একটু ড্রেসের সাথে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর। এবং এটা যে প্যান্টের কাপড়টা আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ফ্রি সাইজ দেওয়া আছে। হ্যাঁ, এই যে সিগ্রিনের সাথে দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অথবা আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।